Hello viewers, welcome my channel exam preparation study. So বন্ধুরা, তোমরা ইতিমধ্যেই জানতে পেরে গেছো যে রেলের গ্রুপ ডির যে রিক্রুটমেন্ট হবে 2019 সালে, তো সে মাধ্যমিক পাশের সাহায্যে শুধুমাত্র নিয়োগপত্র হবে। তো সেই ক্ষেত্রে কত 1,37,069টা ভ্যাকেন্সি রয়েছে। তো কি কি কোয়ালিফিকেশান দরকার রয়েছে, কোন জোনে ফর্ম ফিল আপ করবে তোমরা, কোন জোনে কত ভ্যাকান্সি, তো সমস্ত ডিটেলস তোমাদের সঙ্গে A to Z information আলোচনা করবো। লাস্ট ডেট কত সেটা তোমরা থাম্বনেলে দেখতে পাচ্ছ ইতিমধ্যে 12/4/2019 হলো তোমার লাস্ট ডেট। তো সেই ক্ষেত্রে তোমরা এখন বর্তমানে যে ওয়েবসাইটে রয়েছে সেটা হলো রেলওয়ে রিক্রুটমেন্ট কলকাতা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। তো তোমরা ইতিমধ্যেই জানতে পেরে গেছো যে তোমরা যে রেলের রিক্রুটমেন্ট যে হবে, তো এত বড় একটা রিক্রুটমেন্ট হবে, তো সেই রিক্রুটমেন্ট তোমরা অফিসিয়ালি যেটা তোমার রিলিজ হয়েছে, তো সেই রিলিজ ডেটটা তোমরা দেখতে পাবে যে কীভাবে রিলিজ হলো, সো সেটাই তোমাদের দেখাবো। ইতিমধ্যে আনঅফিসিয়ালিভাবে অনেকদিন আগেই তোমরা জানতে পেরে গেছো যে রেলের group D recruitment হবে। তো সেই ক্ষেত্রে অফিসিয়ালভাবে জানানো হলো যে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে যে কত লোক নিয়োগ হবে বা কত কি বৃত্তান্ত, কোন জোনে কত সিট, সম্পূর্ণ ডিটেলস তোমাদের সঙ্গে আলোচনা করবো। তার জন্য কীভাবে তোমরা সেটা চেক করবে অফিসিয়ালভাবে সেটাও তোমাদের বলে দেবো। দেখো আজকে 12/3/2019-এ একটা নোটিশ জারি হয়েছে, তো অফিসিয়ালি সেটাই তোমাদের সঙ্গে আজকে ডিটেলসে আলোচনা করবো। তো নর্মালি তোমাকে প্রথমে কী করতে হবে, দেখো প্রথম থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা চলে যাবে প্রথমে আরআরবি কলকাতার অফিসিয়াল ওয়েবসাইট, তোমরা গুগলে গিয়ে লিখবে আরআরবি কলকাতা। তো আরআরবি কলকাতা লেখার পরে বা আরআরবি ভুবনেশ্বর, যে কোনো তোমরা যে কোনো সাইডে ওয়েবসাইটে ভিজিট করে তোমরা দেখতে পারো। তো সেই ক্ষেত্রে আমি আরআরবি কলকাতা বা railway recruitment board Kolkata official website সেটা আমি সার্চ করলাম। দেখো সার্চ করার পরে যে প্রথমে যেটা আসবে, তো সেই ক্ষেত্রে সেই অফিসিয়াল যে পেজটা রয়েছে, তো সেইখানে তোমার যে নোটিশটা আসবে, দেখো একটু নেটের সমস্যা হচ্ছে, তো সেই ক্ষেত্রে একটু ওয়েবসাইটে প্রবলেম, তো লেট হচ্ছে পেজ খুলতে। এছাড়া অনেকে একসঙ্গে ভিজিট করার ফলে নেটের সমস্যা হচ্ছে। তো যাই হোক না কেন, দেখো অফিসিয়াল ওয়েবসাইট খুলে গেছে। তো এবার দেখো রেলওয়ে রিক্রুটমেন্ট যে হোম পেজটা রয়েছে, তো হোম পেজ খুলে যাওয়ার পরে তো দেখো এখানে একটা নতুন নোটিশ দেখো লেখা রয়েছে, click here for latest update. তো এখানে নতুন নতুন কোনো আপডেট হলে সর্বপ্রথম এখানে আসে, তো শুধুমাত্র কলকাতার অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে ক্লিক করলাম। দেখো এখানে ক্লিক করার পরে দেখো একটা নতুন নোটিশ জারি হয়েছে 12/3/2019-এর। কি নোটিশ দেখো এখানে ক্লিক করা হলো, দেখো ক্লিক টু ডাউনলোড। তো এখানে যদি ক্লিক করা হয় তো সেই ক্ষেত্রে ডাউনলোড করার পরে তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে কি কি রয়েছে। দেখো অটোমেটিক তোমার পিডিএফটা ডাউনলোড হচ্ছে, তো তার জন্য তোমাদের একটু অপেক্ষা করতে হবে। তো দেখো ডাউনলোড হতে একটু টাইম লাগছে। তো দেখো অটোমেটিক ডাউনলোড হয়ে গেছে ইতিমধ্যে। দেখো কি রয়েছে, দেখো details centralised employment notification RRC C1 2019 government of India ministry railways railway recruitment boards. তো দেখতেই পাচ্ছ। তারপর নিচের দিকে চলে আসবে, দেখো নিচের দিকে তোমার যে নোটিশটা রয়েছে সেটা কি লেখা রয়েছে সেটাও তোমাদের পড়ে দেখাবো। দেখো এখানে যেটা রয়েছে সেটা কি রয়েছে, দেখো ডেট অফ পাবলিশন, অর্থাৎ তোমার কবে প্রকাশ হয়েছে, 23/2/2019 তারিখে তোমার এটা প্রকাশ হয়েছিল, তো সেটা তোমরা সবাই জানো। তারপর কি রয়েছে, তো opening of registration of applications, অর্থাৎ তোমার কত তারিখ থেকে এটা চালু হলো, 12/3/2019, অর্থাৎ আজ 17টা থেকে তোমরা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবে এবং রেজিস্ট্রেশন করতে পারবে, তো আজকের তারিখ থেকে। তারপর দেখো কি রয়েছে, closing of online registration of application. তারপর কি রয়েছে, অর্থাৎ তোমার যে অ্যাপ্লিকেশনের যে ক্লোজিং ডেট, অর্থাৎ যেদিন বন্ধ হয়ে যাবে সেই ডেটটা কবে, 12/4/2019। তো এখনও এক মাস ধরে, তো কটা টাইমটাও দিয়ে দিয়েছে দেখো 23:69, সরি 59। তো সেই ক্ষেত্রে তোমার 12/4, অর্থাৎ দেখো আজকে 12/3 ও 12/4, অর্থাৎ এক মাস ধরে তোমার ফর্ম ফিল আপ হবে। তো সেই ক্ষেত্রে তোমরা ইতিমধ্যে যারা যারা অনেকে আছো যারা ফর্ম ফিল আপ শুরু করে দিয়েছো বা অনেকে করেছো, তো সেই ক্ষেত্রে যারা জানো না তারা অবশ্যই দেখে নাও টোটাল ডিটেলসে কোন জনে অ্যাপ্লাই করলে তোমার চান্স থাকবে বেশি, সেটাও তোমাদের সঙ্গে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব। আর কি কি লেখা রয়েছে দেখো এখানে, অনলাইন নেট ব্যাঙ্কিং বা ডেবিট কার্ড ইউপিআই, বা অর্থাৎ তুমি দেখো 23/4/2019-এর মধ্যে যে টাকাটা অর্থাৎ ফিটা এসসি এসটি ওবিসি তোমরা সবাই জানো যে ক টাকা করে লাগছে, তো সেই ক্ষেত্রে সেটা আর বলার কিছু নেই, তো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তো দেখো নর্মালি সেটাই তোমাদের এখানে বোঝানোর চেষ্টা করছি যে তোমার এসসি এসটি এবং ওবিসিদের জন্য যেই তোমার ডেবিট কার্ড বা নেট ব্যাঙ্কিংয়ের সাহায্যে ফর্ম ফিল আপ করতে পারবে, তো সেটা কত 23/4/2019-এর মধ্যে তোমার যে অনলাইন অ্যাপ্লিকেশনের যে টাকাটা ফর্ম ফিল আপে সেটা তোমরা জমা দিতে হবে। তারপর কি দেখো এসবিআই যে চালানটা রয়েছে সেই চালানটা 18/4/2019, অর্থাৎ কি বলেছে দেখো অনলাইনে যে ফর্ম ফিল আপ অ্যাপ্লিকেশন করবে আগের পয়েন্টটা যেটা ছিল সেটা হলো তুমি নেট ব্যাঙ্কিংয়ের সাথে তুমি টাকাটা দিতে পারো, ক্রেডিট কার্ডের সাহায্যে দিতে পারো, ডেবিট কার্ডে দিতে পারো বা ইউপিআইয়ের সাহায্যে দিতে পারো। তো আর এসবিআই যে চালান কাটার ডেটটা রয়েছে মানে অফলাইনের, সেটা হচ্ছে 18/4/2019 তারিখে তুমি অফলাইনে তুমি চালান কাটতে পারো এবং সেদিন তুমি নর্মালি তোমার লাস্ট ডেট যেটা রয়েছে অফলাইনে যারা যারা চালান কেটে দেবে এসবিআই সেটা হলো 18/4/2019 13টা বেজে 13টা লাস্ট মিনিট, অর্থাৎ একটা। তারপরে কি পোস্ট অফিস চালান, অর্থাৎ যারা পোস্ট অফিসে চালান কাটবে 18/4/2019, 18/4/2019 13টা, তো বুঝতেই পারছো। তারপর কি রয়েছে ফাইনাল সাবমিশন অফ অ্যাপ্লিকেশন, অর্থাৎ শেষ তারিখ কবে, 26/4/2019 থেকে 23টা 59। অর্থাৎ কি বলেছে দেখো 26 তারিখ তোমার যে কম্পিউটার বেসড টেস্ট সেটা কবে হবে দেখো, সরি একটু ভুল বললাম, ফাইনাল সাবমিশন অফ অ্যাপ্লিকেশন, অর্থাৎ তুমি যে ফর্ম ফিল আপটা যেদিন জমা দেবে সেটা হলো 26/4/2019। তো এখানে একটা মধ্যা কথা তোমাদের জাস্ট ক্লিয়ার করে বলে দিচ্ছি, দেখো 23 তারিখ থেকে অর্থাৎ আজ থেকে তোমার 23/2/2019 একটা নোটিশ জারি হয়েছিল আনঅফিসিয়ালি, তো সেই নোটিশে সব কিছু ডিটেলস সেখানে বলে দেওয়া হয়েছিল, আজ অফিসিয়ালি জানানো হয়েছে। তো সেটা কি রয়েছে দেখো, অর্থাৎ 12/3/2019 তারিখ থেকে তোমার ফর্ম ফিল আপ আজ থেকে চালু হয়ে গেছে এবং ক্লোজিং অফ রেজিস্ট্রেশন অর্থাৎ রেজিস্ট্রেশন করতে পারবে 12/4/2019 অবধি, এবং টোটাল যে ফর্মের ক্রাইটেরিয়া রয়েছে সেটা তুমি লাস্ট ফাইনাল সাবমিশন সেটা হলো 26/4/2019। তো তোমরা মোটামুটি একদিনেই সব কিছু করে নেওয়ার চেষ্টা করবে, কারণ দেখো যত ডিলে করবে সেটা তোমাদেরই প্রবলেম হবে পরবর্তীকালে। আর কি দেখা এখানে নিচে একটা রয়েছে কম্পিউটার বেসড অফ টেস্ট, অর্থাৎ সিবিটি হবে, যেরকম তোমার Group D 2018 সালে রিক্রুটমেন্ট হয়েছে সেরকমই তোমার রিক্রুটমেন্ট হবে। তো এখানে এখন অবধি সেই সেপ্টেম্বর কি অক্টোবর 2019, অর্থাৎ সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে তোমার এক্সাম হবে সেটা ওদের কাছ থেকে তোমার বলে দেওয়া হয়েছে। তো আগাম তোমরা জানতে পেরে যাচ্ছ যে সেপ্টেম্বর ও অক্টোবর। তো এখন নর্মালি তোমার হচ্ছে March, April, May, June, July, August, September. তো নর্মালি তোমরা 6 মাস টাইম পাবে ভালো করে প্রিপারেশন নেওয়ার। তো আমি খুব শীঘ্রই চেষ্টা করব তোমাদের জন্য নতুন একটি করে তোমার প্র্যাকটিস সেট নিয়ে আসার, যেগুলো তোমার রেলের গ্রুপ ডির জন্য খুবই কার্যকরী বিষয় হয়ে উঠবে। তো সেগুলো আমি আনার চেষ্টা করব। তো প্রতিনিয়ত একটা করে ভিডিও দেবো এবং PDF সহকারে। তো অবশ্যই তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের এরকম ভিডিও দরকার কিনা, যে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড যে Group D যে আবার 2019-এ যে তোমার এত একটা বড় রিক্রুটমেন্ট হবে, তো সেই রিক্রুটমেন্টে তোমাদের এরকম কোশ্চেনের দরকার কিনা সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তাহলে অবশ্যই আমি প্রতিনিয়ত তোমাদের একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো শুধুমাত্র রেলওয়ে group d রিক্রুটমেন্টের বোর্ডের উপর সিলেবাস অনুযায়ী। অবশ্যই সেটা তোমরা একটু কমেন্ট বক্সে জানিও। যাই হোক, তারপর দেখো কি রয়েছে, দেখো normally details of vacancy at a glance, অর্থাৎ তোমার কোন জোনে কত করে ভ্যাকান্সি রয়েছে সেটা তোমার দেখতে পাচ্ছ এখানে। তো নর্মালি দেখো এখানে যেটা দেওয়া রয়েছে সেটা তোমাদের একটুখানি বলে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে তোমার রয়েছে কি সেন্ট্রাল রেলওয়ে। তো রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের সেন্ট্রাল রেলওয়ে তরফ থেকে তোমার যে রিক্রুটমেন্টটা সেটা তোমার কত হবে, দেখো কতজন করে নেবে সেটাও তোমাদের ডিটেলসে টোটালটা বলে দেবো। তো দেখো এখানে কি বলেছে, তো দেখো সিট রয়েছে সেন্ট্রাল রেলওয়েতে তোমার আনরিজার্ভদের জন্য রয়েছে 3597, আর এসসি যারা 1398, এসটি যারা 759, ওবিসি 2656, তো ইডাব্লিউএস এর জন্য রয়েছে 935। টোটাল ভ্যাকেন্সি হলো 9335 সেন্ট্রাল রেলওয়ের জন্য। আর তোমার এক্স সার্ভিসম্যানের জন্য 1870, সিসি ডবল এর জন্য রয়েছে 1870, পিডাব্লিউবিডির জন্য 449। তো টোটাল তোমার যে সিটটা রয়েছে সেটা হলো কত রয়েছে দেখো 9345টা সিট রয়েছে তোমার সেন্ট্রাল রেলওয়ের জন্য। আর ইস্টার্ন সেন্ট্রাল রেলওয়ের জন্য কটা রয়েছে সেটাও তোমাদের বলে দিচ্ছি। দেখো ইস্টার্ন সেন্ট্রাল রেলওয়ের জন্য তোমার রয়েছে কটা, শুধুমাত্র তোমার রয়েছে 1359টা রয়েছে তোমার আনরিজার্ভদের জন্য, অর্থাৎ জেনারেলদের জন্য। তারপর কি রয়েছে দেখে নাও, তারপর যেটা রয়েছে তোমার 555টা রয়েছে এসসিদের জন্য, এসটিদের জন্য রয়েছে 325, ওবিসিদের জন্য 956। এরকম করে প্রত্যেকটা Eastern Coast Railway, Eastern Railway, North Central Railway, North Eastern Railway, North Western Railway, North, তারপর রয়েছে দেখো Northern Railway, South Central Railway, South East Central Railway, প্রত্যেকটা জোন 16টা জোনে আলাদা আলাদা করে তোমার যে রিক্রুটমেন্ট হবে, অর্থাৎ কোথায় কতগুলো রয়েছে প্রত্যেকটা তোমার ডিটেলস এখানে দেওয়া রয়েছে। তো সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই প্রত্যেকটা ডিটেলস ভালো করে দেখে নেবে এবং প্রত্যেকটা তোমরা ভালো করে দেখে নেবে যে কোন জোনে সবথেকে বেশি সিট রয়েছে। আর আরেকটা কথা তোমাদের একটা সিক্রেট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, সেই টিপসটা হলো দেখো যেই জোনে বেশি সংখ্যক লোক খুব সেই জোনে অনেকে সবাই অ্যাপ্লাই করবে, তো সেই ক্ষেত্রে তোমরা দেখবে মিডিয়াম যেই জোনে সিট রয়েছে তো সেই জোনে তোমরা অ্যাপ্লাই করার চেষ্টা করবে। আর একটা কথা তোমাদের পার্সোনালি বলবো, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। সেটা হলো দেখো, তোমরা এর আগে যে Group D recruitment রয়েছে হয়তো তোমাদের এই জিনিসটা ফেস করেছো, কলকাতার জন্য আরআরবিতে তোমরা ফর্ম ফিল আপ করে ভুবনেশ্বর জন্য মানে ভুবনেশ্বরে এক্সাম দিতে যেতে হয়েছে। আবার অনেকে আছে কি ভুবনেশ্বর জন্য এক্সাম দিতে ফর্ম ফিল আপ করে কলকাতার জন্য এক্সাম দিয়েছে, অর্থাৎ কলকাতায় এক্সাম দিয়েছো, মানে যেই আরআরবিতে তোমরা ফর্ম ফিল আপ করেছো সেই আরআরবিতে মানে এক্সাম হয়নি, এক্সাম সিট পড়েনি, এক্সাম মানে সিবিটি টেস্টটা। তো সেই ক্ষেত্রে এবার ওদের তরফ থেকে যেটা বলে দেওয়া হয়েছে, তুমি যেই আরআরবিতে তুমি ফর্ম ফিল আপ করবে সেই আরআরবিতে গিয়েই তোমার সেই জায়গায় গিয়ে তোমার সিবিটি টেস্ট দিতে হবে। এটা কিন্তু সম্পূর্ণভাবে ওদের তরফ থেকে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের এটা আমি শেয়ার করে দিলাম। তো যাই হোক, দেখো এখানে প্রত্যেকটা জোনের তোমার সিট সংখ্যা বলে দেওয়া হয়েছে। তো সব থেকে তোমার দেখো সিট সংখ্যা বেশি রয়েছে তোমার নর্থার্ন রেলওয়ে DMW and RCF এর জন্য তোমার রয়েছে কত 13,153টা সিট রয়েছে এইখানে। তো এখানে মোটামুটি তোমরা দেখতে পাচ্ছ। আর মোটামুটি ওয়েস্টার্ন রেলওয়ের জন্য 10,763। তো গ্র্যান্ড টোটাল যেটা তোমার রয়েছে সেটা হচ্ছে 1,37,069টা সিট রয়েছে তোমার টোটাল। তো আশা করি তোমাদের বোঝাতে পেরেছি কোথায় কত সিট রয়েছে। তো তোমরা নর্মালি যদি তোমরা অ্যাপ্লাই করো সেই ক্ষেত্রে তোমাদের সঙ্গে আমি সহমত পোষণ করবো, তোমরা যদি নর্থ ওয়েস্টার্ন রেলওয়ের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারো, অথবা অ্যাপ্লাই করতে পারো তোমরা সাউথ ইস্টার্ন রেলওয়েতে, তো অর্থাৎ 12 নম্বর বা 7 নম্বর এই দুটোতে তোমরা অ্যাপ্লাই করতে পারো। এছাড়াও তোমরা অ্যাপ্লাই করতে পারো তোমরা সেন্ট্রাল রেলওয়েতে অ্যাপ্লাই করতে পারো, এখানে একটা ভালো সংখ্যক লোক রয়েছে। তো সেই বুঝে মোটামুটি তোমাদের বলে দিলাম, তিনটে সাজেস্ট করলাম, একটা হলো সেন্ট্রাল রেলওয়ে, আর একটা হলো 7 নম্বর নর্থ অ্যান্ড ইস্টার্ন রেলওয়ে, আর একটা হলো 13 নম্বর হচ্ছে কত সাউথ ইস্টার্ন রেলওয়ে হচ্ছে 12 নম্বর। তো এই তিনটে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এই তিনটের জন্য অ্যাপ্লাই করতে পারো। এছাড়া তোমাদের ইচ্ছা খুশি যে কোনো জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারো, সেই নিয়ে তোমাদের ব্যক্তিগত মতামত তোমরা অবশ্যই তোমাদের অ্যাপ্লাই করতে পারো। সেই ক্ষেত্রে তোমাদের বোঝাতে পেরেছি যে কোন জন্য তোমরা অ্যাপ্লাই করলে অনেকটা অ্যাডভান্টেজ পাবে। কারণ দেখো এই সমস্ত জন্য যদি তোমরা অ্যাপ্লাই করো সেই ক্ষেত্রে অনেকটা কম কাট অফ ওঠার একটা চান্স থাকে। কারণ দেখো কাট অফের পিছনে যেইখানে যত বেশি লোক অ্যাপ্লাই হবে, অর্থাৎ বেশি সংখ্যক ফর্ম ফিল আপ হবে, সেই আরআরবিতে তত সংখ্যক লোক তোমার কাট অফ তত বাড়বে। তো সেই অনুযায়ী বলবো সিট যেখানে মোটামুটি সেখানে তোমরা অ্যাপ্লাই করো, তো সেই ক্ষেত্রে তোমাদের অবশ্যই কাজে লাগবে। তো এসসি এসটি দের জন্য তোমার যে ছাড় পাচ্ছে সেই ছাড়গুলো অবশ্যই পাবে। দেখো এখানে টোটাল যেটা সিটটা রয়েছে, অ্যাসিস্ট্যান্ট পয়েন্ট কী আছে পয়েন্টসম্যান 14,700 জন, অ্যাসিস্ট্যান্ট ব্রিজ 913 জন, ট্র্যাকম্যান গার্ড 5 তো কত রয়েছে 40,721। তো টোটাল সিট হচ্ছে এখানে কত 56,504। তো নর্মালি তোমার দেখো এটা কাদের জন্য, PWBD-র জন্য। তো মোটামুটি এটা তোমাদের বোঝাতে পেরেছি। তো নর্মালি যে সিট সংখ্যা নিয়ে তোমাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করার সেটাই তোমাদের সঙ্গে আলোচনা করে দিলাম। আর যদি কোনো কোশ্চেন থাকে এই নিয়ে যে রেলের Group D যে তোমার যে টোটাল সংখ্যক হচ্ছে কত 1,37,069 যে ফর্ম ফিল আপ হবে, অর্থাৎ সরি যে তোমার রিক্রুটমেন্ট রয়েছে, অর্থাৎ যে সিট সংখ্যা রয়েছে 1,37,069টা, এই যে তোমার যে অ্যাপ্লাইটা এটা সম্পূর্ণ মাধ্যমিক পাস যারা করেছে তারা অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ কোয়ালিফিকেশান যেটা রয়েছে। এছাড়া ITI যারা পাস করেছে তারাও অ্যাপ্লাই করতে পারবে, এছাড়াও যারা তোমরা অ্যাপ্রেন্টিস নিয়ে পাস করেছো তারাও অ্যাপ্লাই করতে পারবে। তো নর্মালি শুধু মাধ্যমিক থাকলেও তুমি অ্যাপ্লাই করতে পারবে, এটাই তোমাদের বলার ছিল, সেটাই তোমাদের বলে দিলাম। তো বন্ধুরা যদি ভিডিওটি দেখে যদি 1% উপকৃত হয় তবে অবশ্যই লাইক করে দেবে, সঙ্গে কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো। এছাড়া অনেক ডিটেলস রয়েছে যেগুলো তোমরা নিচে থেকে ডাউনলোড করে তোমরা দেখে নিতে পারো, অবশ্যই তার লিঙ্ক আমি তোমার এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো।
আর কোথায় কি বয়স সীমা রয়েছে সেগুলো তোমরা এখান থেকে দেখে নিও। তো নর্মালি আমি সিট নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করলাম কোথায় কত সংখ্যক সিট রয়েছে। পরবর্তীকালে যদি কোনো কোশ্চেন থাকে তো কোশ্চেন অনুযায়ী তোমাদের আমি পরবর্তীকালে নেক্সট ভিডিও আনার চেষ্টা করবো। আর যদি অবশ্যই সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবে যে তোমরা কীরকম ধরনের ভিডিও চাও বা কোনো কী প্রবলেম, তো সেই প্রবলেমটা যদি আমি সলভ করতে পারি তাহলে অবশ্যই আমার ভালো লাগবে। সেক্ষেত্রে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো ভিডিওটা কেমন লাগলো সঙ্গে একটি লাইক করে দেবে, সঙ্গে কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো, সঙ্গে শেয়ার করে দেবে তোমার বন্ধুজন প্রিয়জনদের সঙ্গে। আর চ্যানেলটা এখনো যদি যারা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। আর যদি কোনো কারো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। আর যদি কোনো এডুকেশনাল কোশ্চেন থাকে অন্য কিছু তাহলে অবশ্যই আমাকে ফেসবুক পেজে ফলো করতে পারো, তার লিঙ্ক আমি ফার্স্ট কমেন্ট এবং ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। এছাড়াও রেলের গ্রুপ ডির রিক্রুটমেন্ট নিয়ে কোনো যদি প্রতিনিয়ত আপডেট দিতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, কারণ প্রতিনিয়ত আমি যদি কোনো নতুন আপডেট আসে অবশ্যই তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। কারণ দেখো আমি আগে আনঅফিসিয়ালি এসেছিলো বলে তোমাদের আপডেট দিইনি, কিন্তু এখন অফিসিয়ালি এসেছে বলে তোমাদের আপডেটটা দিয়ে দিলাম। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thank you so much.